রোজা রেখে কোনো কাজ না করলেও যেখানে শরীর ক্লান্ত হয়ে যায়, সেখানে কিছু কিছু ক্রিকেটার রোজা রেখেই ক্রিকেট খেলে। হাশিম আমলা, মঈন আলী, মোহাম্মদ রিজওয়ান ও মাহমুদুল্লাহ রিয়াদরা রোজা রেখেই মাঠে নামেন। এতে তাদের কোনো অসুবিধা তো হয়ই না, বরং উপবাস থেকে ম্যাচে তারা সেরাটা দিতে পারেন। রোজাদার ব্যক্তির উপর আল্লাহর অশেষ রহমত থাকে। আমলা মঈনরা সে রহমত থেকে বঞ্চিত হতে চান না। পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানও ইসলামের রীতিনীতি মানার ব্যাপারে ভীষণ মনোযোগী। বিভিন্ন সময় তাকে নামাজের খুতবা দিতেও দেখা গেছে। রমজান মাসে তিনি রোজা রেখে খেলতে নামেন। 2021 সালে বাবর আজমের সঙ্গে জুটি গড়ে প্রোটিয়াদের বিপক্ষে একটি টি-20 ম্যাচ জিতিয়েছিলেন রিজওয়ান। রেকর্ড গড়া সে ম্যাচের পর সংবাদ সম্মেলনে বাবরের থেকে জানা যায়, ম্যাচটিতে রিজওয়ান রোজা রেখে ব্যাট করেন। পাকিস্তানি ক্রিকেটার শহীদ আফ্রিদিও রোজা রেখে ক্রিকেট খেলেছেন। এছাড়া পাকিস্তানের কিংবদন্তি ব্যাটসম্যান ইউনুস খান তার ক্যারিয়ারে একাধিক টেস্ট ম্যাচ রোজা রেখে খেলেছেন। 2017 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ চলাকালে মঈন ও আমলা রোজা রেখে ক্রিকেট খেলেছিলেন। ভৌগোলিক কারণে সেবার ইংল্যান্ডের মুসলমানদের প্রায় 19 ঘন্টা রোজা রাখতে হয়েছিল। মঈন আলী সেবার বলেছিলেন, রোজা রেখেই আমি মাঠে নামি, এতে আমার খেলায় কোনো পরিবর্তন আসে না। আসলে রোজা নিয়ে খেলার আনন্দটাই আলাদা। এছাড়াও 2019 সালের ওয়ানডে বিশ্বকাপ চলাকালে হাশিম আমলা রোজা ছাড়েননি। হাশিম আমলা সেবার জানিয়েছিলেন, রোজা রাখার কারণে তিনি কন্ডিশনের সঙ্গে নিজেকে সহজে মানিয়ে নিতে পারেন। বাংলাদেশি প্লেয়াররাও অনেক সময় রোজা রেখে মাঠে নেমেছেন। 2019 সালের ইংল্যান্ড বিশ্বকাপে মুশফিক, মাহমুদুল্লাহ ও মিরাজ রোজা রেখে খেলেছিলেন। সে বিশ্বকাপে বাংলাদেশ প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 21 রানে হারায়। ওই ম্যাচের আগে ও পরে মুশফিক, মিরাজ ও মাহমুদুল্লাহ দীর্ঘ 19 ঘন্টা রোজা রেখেছিলেন। ধর্ম পালনে সবসময় এক ধাপ এগিয়ে আফগানিস্তানের ক্রিকেটাররা। ক্রিকেটে তারা যেমন সিরিয়াস, ধর্ম পালনেও তারা 100-তে 100। মোহাম্মদ নবীরা তাই রোজা রেখেই খেলতে নামেন। 2024 সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে গোটা আফগানিস্তান দল রোজা রেখে খেলেছিল। বিরতি নিয়ে তারা ইফতারও করেছিল। শুধু তাই না, কোথাও হালাল খাবার না পেলে আফগান ক্রিকেটাররা নিজেরা রান্না করে খান। 2024 সালে ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল টি-20 বিশ্বকাপ। এখানে হালাল মাংস পাওয়া গেলেও খুব কম হোটেলেই ছিল সেই সুবিধা। তাই রশিদ খানরা বাবুর্চি হয়ে যান। মুসলিমদের জন্য হালাল খাবার খাওয়াটা ফরজ বা অবশ্য কর্তব্যের মধ্যে পড়ে। আর ইসলামের একাধিক শর্ত পূরণ করে পশু পাখি রান্না করা হলেই সেটি হালাল হয়। তাই এ বিষয়ে রশিদ নবীরা ছাড় দিতে চায় না। 2023 সালের আইপিএলের সময় রশিদ খানের ইফতারের ছবি তো বেশ ভাইরাল হয়েছিল। রশিদ ও নূর আহমেদের সঙ্গে হার্দিক পান্ডিয়া ও মোহিত শর্মাকেও ইফতার করতে দেখা গিয়েছিল তখন। একা ইফতার করার চেয়ে রশিদ খান সবার সঙ্গে ইফতার করতে বেশি পছন্দ করেন। একবার রশিদ খানকে দেখে কেন উইলিয়ামসন আর ওয়ার্নারও রোজা রেখেছিলেন। আন্তর্জাতিক ম্যাচ ছাড়াও বিভিন্ন ঘরোয়া ক্রিকেট ম্যাচ ও লিগের ম্যাচে অনেক মুসলিম ক্রিকেটারকে রোজা রেখে মাঠে নামতে দেখা যায়। এই ক্রিকেটারদের অনেক শারীরিক কসরত হলেও রোজার ব্যাপারে তারা কোনো ছাড় দেন না। আর বিশেষ এসব গুণের কারণেই মুসলিম বিশ্বে তারা প্রশংসিত।